আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উখরুজ মিডিয়ার দর্শক শ্রোতাদের জন্য আজকে সূরা ইখলাসকে কেন কোরআনে এক তৃতীয়াংশ বলা হয় এ সম্পর্কে আলোচনা করব। সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ মহান আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর পরিচয় বহনকারী সূরা। এই কারণে এটিকে সূরা তাওহীদ হিসেবেও আখ্যায়িত করা হয়। আল্লাহর পরিচয় সমৃদ্ধ চার আয়াত বিশিষ্ট সূরাটিকে কুরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে, কেননা সূরাটিকে কুরআনের তিন ভাগের এক ভাগ বলা হয়। সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ সূরাটিকে কুরআনের তিন ভাগের এক ভাগ বলা সম্পর্কে সুস্পষ্ট একটি বর্ণনা তুলে ধরেছেন প্রখ্যাত ইসলামিক স্কলার ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির ছাত্র আল্লামা আবুল আব্বাস আহমদ ইবনে উমর ইবনে সুরাইজ আশ-শাফিঈ। তাকে একবার প্রশ্ন করা হলো, সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদকে কুরআনের এক তৃতীয়াংশ বলা হয় কেন? আল্লামা আবু আব্বাস আহমদ ইবনে উমার ইবনে সুরাইজ আশ-শাফিঈ এর উত্তরে বলেন, কুরআনুল কারিমে মৌলিক আলোচ্য বিষয় তিনটি অংশে বিভক্ত। কুরআনের একাংশে আলোচনার বিষয় আহকাম, বিধিবিধান, অপর অংশে আলোচনার বিষয় ওয়াদা ও ওয়াঈদ তথা জান্নাত জাহান্নামের সুসংবাদ, আর বাকি অংশে আলোচনার বিষয় মহান আল্লাহ তাআলার নাম ও গুণগান। কুরআনে বিভিন্ন সূরার বিষয়বস্তু প্রধানত তিন ধরনের: আল্লাহর পরিচয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং পরকালের বর্ণনা। সূরা ইখলাস শুধু আল্লাহর কথাই আলোচিত হয়েছে, এ কারণে সূরা ইখলাসকে মূলত কুরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ হিসেবে আখ্যায়িত করা হয়। বিশ্বনবীর বক্তব্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ তাৎপর্যপূর্ণ সূরা বলে আখ্যায়িত করেছেন। সূরা ইখলাসের আয়াত সংখ্যা চারটি এবং এই রুকুর সংখ্যা একটি। ইখলাস সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটিকে ইসলামের শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ তাৎপর্যপূর্ণ বলে ব্যাখ্যা করেছেন। তাৎপর্যের বর্ণনা হিসেবে উল্লেখ করা হয়েছে যে সূরাটি ছোট্ট হলেও এতে উঠে এসেছে মহান আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর পরিচয়। সূরাটি নাজিলের কারণ আল্লাহর পরিচয় সংক্রান্ত অবিশ্বাসীদের জিজ্ঞাসার জবাবে সূরাটি নাজিল করা হয়। মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল। মুশরিকদের এই প্রশ্নের জবাবে মহান আল্লাহ তাআলা স্বতন্ত্র এই সূরাটি নাজিল করেন। কেউ কেউ বলেন মদিনার ইহুদিরা এ প্রশ্ন করেছিল। কোনো কোনো বর্ণনা এসেছে তারা আরও প্রশ্ন করেছিল আল্লাহ তাআলা কিসের তৈরি, স্বর্ণ, রৌপ্য নাকি অন্য কিছুর? এ প্রশ্নের জবাবে সূরাটি অবতীর্ণ হয়। কুরআনের তিন ভাগের এক ভাগ সম্পর্কিত হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন।
অতঃপর সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তাকে এই বিষয়টি জানালেন। তিনি বলেন, সেই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কুরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বলেন, তোমরা কি রাতে এক কুরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এই প্রস্তাবকে খুব কঠিন মনে করলেন। ফলে তারা বলল, আমাদের মধ্যে এই কাজ কে করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন আর এই সূরাটিকে একটি ভাগে পরিণত করেছেন। উল্লেখ্য, সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে এমন কোনো কথা হাদিসে কোনো বর্ণনায় আসেনি। বরং মর্যাদার দিক থেকে সূরা ইখলাস কুরআনুল কারীমের এক তৃতীয়াংশের সমতুল্য। তাই এই তাই তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যাবে বলা ঠিক নয়। এই সম্পর্কে হাদিসের একটি বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন সাহাবীর নেতৃত্বে একদল সৈনিককে যুদ্ধে পাঠিয়েছিলেন। যুদ্ধের সেনাপতি ওই সফরে দীর্ঘ সময় জুড়ে শুধু সূরা ইখলাস দ্বারা নামাজ পড়িয়েছিলেন। যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যরা ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমরা তাকে কি জিজ্ঞেস করনি কেন সে এরকম করেছে? সেনাপতি তাদেরকে যা বলেছিল তা তুলে ধরলেন। তিনি তারা বললেন, সূরা এই সূরায় আল্লাহ তাআলার গুণাবলী বর্ণিত হয়েছে, বিধায় আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সূরা ইখলাস গুনাহ মাফ ও জান্নাত লাভের কারণ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। সুতরাং মুমিন মুসলমানের উচিত বেশি বেশি সূরা ইখলাস পড়ে আল্লাহর সুন্দর ও সর্বোত্তম পরিচয় লাভ করা, আল্লাহর পরিচয়ের মাধ্যমে নিজের ঈমান ও আমলকে সুন্দর করে গড়ে তোলা, গুনাহ মাফ ও জান্নাতের মেহমান হিসেবে কবুল করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সূরা ইখলাসের আলোচ্য বিষয়ের উপর আমল করার ও সূরাটি ভালোবাসার তৌফিক দান করুন।